তাতার জামাই তো দুলা ভাই।
ওই যে
মামা, মামা তুমি এনে?
মামা
বা বা বাইক দে, তুই এনে কে?
আরে কি এর বাইক নে?
মামা এটা আমার শ্বশুর বাড়ি।
গরনি তো শুকিল লাগে আমার কিলে গরনি দিছি তোমারে ভেরি গুড কইতে কইছি না ভাইয়া, এত ডঙ্গের পেছাল পোড়া লাগবো না। ল বাড়িতে।
সার্কাস খেলাতে যাইবা কাপড় চোর।
এই গসকমের বাচ্চা, গসকমের বাচ্চা, তোর বাবে কোনদিন এই ব্যবসা কইরা দেখছে?
এই আমি একটা নাতি ভাই পাইছি, আমি অনেক গিয়ে আর কি করব।
এই এই তুমি নানার লাগে আসমস্কারি করাটা ঠিক আছে, তোমার আবার নানির দ্বারা কি লেগে যাওয়া লাগবো?
দেখছাও দেখছাও না না
একটু তাড়াতাড়ি আটো, একাল পয়রা বেতারটা পাইয়ে লইছো, আমার রাস্তা দিয়ে আসতেও পারো না।
তাড়াতাড়ি যাবার পারলি তো তাড়াতাড়ি আমি যাইতে পারি, তাও দি খালি আমার নগে চিল্লাচিল্লি করে।
চিল্লা চিল্লি করবো না, চিল্লা চিল্লি তো করমুই। একটুকা কাম করে একাল পাইবা তো পাই লইছো। এই আমগো বাড়ি যখন ইষ্টি আইবে কত মানুষ আইবো, হ্যাঁ মানুষ কি কইবো, কি কইবো? তুলির জামাই বোধহয় খোরা মনে হয়, তুলির জামাই আর পার পারে না, হেরা তো আর জানবো না তুই পাইবা তা পাইয়া লইছো।
আমি কি ইচ্ছা করে বকরি? হ্যাঁ আমি কি ইচ্ছা করে নেংরে আড়ি? তুই যে এত উলালি করবা নিছে, মানুষের হলো রক্ত মাংস গড়াইলো দেহ, এটা তুই এই যে যাবা নিছে, এখন যদি একটু আইডা যাইতে গেলে আসার পর তোর তো পাও বাঙ্গারে বাঙ্গারে না, তুই হেসুম কি করবি?
এই এই কি কাম করো তো পাও ভাঙ্গে লইছো? হ্যাঁ এইসব কামটা আমার তোমার আর করা লাগবো না, একটুকা কাম করে এতখানি পা ভাঙ্গে লয়।
নো মাইডা দেহ নিয়ে এত বড়াই করে না, কার কম সম কি হয়ে যায় কার কোন জানা, বুঝছাও কি?
ওইসে ওইসে
আর বেশি ন্যাংরা কবি না, ন্যাংরা যদি গস তাহলে আমি জামগা কল গেলাম গা।
100 বার কমুলেঙ্গা। এই যে এদিকে আহো দিকে, তুমি আমার স্বামী দেখে আমার ঠেহা পড়ছে, নাইলে তোমার পিছে পিছে আমি ঘুরতাম না।
তুমি আমার বউ থেকে আতঙ্ক বাচ্চা যাবা নিকে আমার ঠেকা পড়ছে, নয় আমার এটা আতঙ্ক বাচ্চা কিছু না।
দেখো উল্টো পাল্টা কথা কবে না কিন্তু কইলাম, একদম এককালে সোজা কথা কবা, ফাউল কথা কইতে লইছাই নেবই না।
এটা ফাউল হইলো, ওই এটা ফাউল হইলো। এইটা বিদেশে এটার দাম জানোস কত? এটার বিদেশে কয় বেরি গুড, আবার কিছু কিছু জায়গায় এইটা দেখাইলি পরে খালি খায় কারানি।
দেখছো দেখছো গরনি তো শুকিল লাগে আমার কিলে গরনি দিছি তোমারে ভেরি গুড কইতে কইছি না ভাইয়া, এত ডঙ্গের পেছাল পোড়া লাগবো না।
হ্যাঁ
ল বাড়িতে স্টে মনে হয় বসছে, আহো।
তুই যা, তুই যা আগে, আমি আস্তে আস্তে যাবো, যা। বুঝে না কোনো কিছু।
খোরা জানো কোন জায়গার। কো বাইরেও না কে, কতক্ষণ লাগে বাইরে কইছো দেখি?
আরে রাহো, মাথা চুল সাইজ করে নই।
মাথা চুল আশ্রয় দেয় এতক্ষণ লাগে। আমি মহিলা মানুষ, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি গা। হ্যাঁ মামাই কতগুলা ফোন দিছে,
দাসে দাসে এই চুলটা ঠিক আছে?
এখনো তুমি এই চুলি ঠিক করবা নিছো? হ্যাঁ আমি রেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বাইরে গেছি, তুমি এখনো কও যে কি হইছে দেখাচ্ছে না। হ্যাঁ
বুঝছি বুঝছি, আমার আর মামা শ্বশুর বাড়ি যাওয়া হইলো না।
কে
তুমি বাইতে করে যেভাবে গাইলাম দৌড়ছাও, তোমার মামার বাড়ি গেলে এবার আবার কি করবা আমি তো দিশাই পেতেছি না।
যাওয়ার সময় বাধা ফেলে দাও, যাবো না কিন্তু বেশি করলে। হ্যাঁ রাগ উঠে নিছো।
হ্যাঁ খুশি হইলাম, যাবার আমি ঘর মিশে।
এই শোনো, তুমি এটা কি করছো? তুমি কি ভাবছো যে আমি যামই না?
কি পড়ছি মানে কি পড়ছি?
না হ্যাঁ আমি যামই না, এত না আমার মামার বাড়িতে আমি যামই। তাড়াতাড়ি করো, বিয়া খাইবার যাও নাই আমার মামাতো ভাইয়ের।
যাই, আমাকে স্মার্ট স্মার্ট লাগতেছে না?
না এটা খুলো, এটা ভাল লাগে না, জুকার জুকার লাগতাছে।
কি কোনটা খুলমু?
ভালো একটা শার্ট আছে না বানাই লাগো তো কয়দিন আগে, ওই শার্টটা থুয়ে আইছি বিছানার উপরে, হেঁটেছে পইরাইবা।
তুমি পাগল, দুনিয়ার মানুষ তো শার্ট পরে যায়।
কি এর পাগল
আরে দেখো আমি গাই দিছি কি 2-1 গেঞ্জি, একটার ভিতরে দুইটা। পাগল হইছে, বুঝো না, পোশাক সম্বন্ধে কোনো আইডিয়াই নাই।
ওইসে আমার পোশাক সম্বন্ধে আর আইডিয়া লাগান লাগবো না। তুমি এই 2-1 গেঞ্জি থুয়া হো যায়া যাও, থুইয়া ওই শার্টটা ভালো করে পইরা হো, এটা পইরা যাওন যাবো না। কইবো কি একটা মান সম্মান আছে না আমার? দেখা যায় কি এর মতো জুকারের মতো দেখা যায় তোমার, জুকারের মতো দেখা যায়, বুঝছো?
আমার জোকারের মতো দেখা যায়, তো আর জোকার নিন না কাল দেখা যায়।
হ্যাঁ জীবনেও না, আমি ভালো ড্রেস পরছি, তুমি এটা খুইলা থুয়া হো যাও।
এই বুঝো না কে, এই যে তুমি যে শার্ট শার্ট করতে চাও, ওটা খালি শার্ট, আর এটার নাম কি টি শার্ট, তাহলে নামও দুইটা এটার।
এত কথা কয় পারম না, আমার ভাল লাগতেছে না।
আচ্ছা
বিয়া খাইবার হে আমি একলা একলাই গেছি, তুমি কিন্তু যাও নাই, তোমার কাজ আছে বাহানা দেখাইলা, তুমি যাও নাই, এই জন্য ওরা আবার আইতাছে, মামা গো বাইতে আইতাছে, আমার মামা তো বোন আইতাছে, তোমারে নিয়ে যাইতে কইলো বারবার কইরা। আর তুমি যদি এই পোশাক পইরা যাও মান সম্মান থাকবো। আমার মামা তো বোনের যে জামাই ও আইবো পুসপাস কইরা, ওকে উপরে থাকা লাগবো না যে আমার জামাই অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম, অনেক বড় লোক, এটা বোঝা লাগবো না। হ্যাঁ শোনো, তুমি হইলা বড় বাইরা, তুমি উপরেই থাকবা সবসময়, বড়র মতো কাজ করো, ছোটর মতো কাজ করে যাও না, যাতে আমার ছোট অন লাগে।
এই আমি কি ছোট কাজটা করলাম, আমার এই জিনিসটা বুঝাও।
এই গেঞ্জিটা তুমি খুইলা থুইয়া তারপরে যাবা।
এই গেঞ্জি তোমার সমস্যা, এই গেঞ্জি খেতে গেলে তুমি যাবা না?
হ্যাঁ না
ঠিক আছে আমিও যাবো না, আমি যাই ঘরে হুমু।
এই শোনো,
কি আমি এই গেঞ্জি খুলতে পারবো না?
খুলবা না, তুমি আমার কথা জীবনে রাখবে না, আমি জানতাম তুমি যে বড় ভাইরা, তোমার তো হে আক্কেল জ্ঞান নাই, তুমি তো বড় না।
না। এই যে শুনো, দেখবুনি তোমার বোনের জামাই কি পয়রা হে।
আমার বোনের জামাই অনেক সুন্দর, আমার বোনের জামাইরে দেখলে তুমি খালি চাই থাকবা।
আরে এবারে ওর বোনের জামাই হের খুব সুন্দর, আর আমি এবারে কালা পোষা বেতন নিতে না।
তুমি কি তেলে জুকার জুকার, তুমি একটা ধরো ব্যাগ নাও।
আমি জোকার, আমি জোকার, জাগা জাগা জাগা, আমি জোকার জানতাম না, যা।
থাইকে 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 হইছে, নাও নাও, রাগ করো না, ধরো জুতা পরো।
আবার দোয়া কে এখন? এখন দোয়া কে?
থাইকে ভুল হইছে আমার, জুতা পরো না, জুতা পরাই আছে, ধরো।
আমি রেডি। এটা আমার লাগবো।
তো কেরা নিব? নাও।
একবার মান সম্মান শেষ করলাম।
তোমার যে কথা, তুমি আমার লক্ষ্মী জামাই।
তুমি একটা জিনিস বুঝি না, তোমার রূপ কতটি, হ্যাঁ?
কি দেহ নিয়ে আহো।
এই খারাপ ব্যবহার করো, এই ভালো ব্যবহার করো।
আমার সুন্দর লাগতেছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে, আহো তাড়াতাড়ি আহো।
রে বাস্তা কি ব্যাপার, এই সার্কেল সাইজে কোনে গেতেছ কেতি?
ভালো আছেন কাকা?
হ্যাঁ কোনে গেতেছ তোর জমিনে?
এই যে আমি মামা বইতে গেতেছি।
তোর মামা করতে গেতেছ?
হ্যাঁ
তার মানে বোম্বল মামা শ্বশুর বাড়ি গেতেছ। ওই হেলার কষ্ট, মামা শ্বশুর বাড়িতে ভিতরে এনে কি ফিরছে, এনে জোগাড় কোনে গেল দেখা যায়? হ্যাঁ তুই কষাই গেতি?
কাকা কইছি, কইলি কি শুনে না, দেখছা?
আবার গুক্কা বানাল ফুলার লিগে চিন্তা করছাও। আল্লাহ, ইনে কালার, ইনে কালার, ইনে হলো একবারে পাতা কালার।
রাখো, আর কেউ না। আচ্ছা কাকা, তুমি কিন্তু অশিক্ষিত জাত।
হ্যাঁ আরে আমি অশিক্ষিত, আমি মূর্খ।
এই সার্কাস জোকার এনে কি শব্দ?
ওনার শব্দ যেটা চোখে পড়লো সেটা করলাম। আমরা সার্কাস খেলা দেখি নাই, সার্কাস খেলাতে যে কাপড় চোর।
এই গসকমের বাচ্চা, গসকমের বাচ্চা, তোর বাবে কোনদিন এই পোশাক পয়রা দেখছে? হ্যাঁ
বম্বল মুরব্বী মানুষ আমার কথা বার্তা হিসাব করে কই, তোর কলে না কথা হইতাছে না, বাসা হইতাছে না, বুঝছা?
ও বাসা হইতেছে না, বাসা হইতেছে না, এটা সার্কাসের পোশাক, এটা জোকারের পোশাক।
হ্যাঁ এনে কোন ধরনের কথা? যেটা চোখে দেখলাম সেটা আমি কম না। আই কেদি আমি মিছা কথা কইছি
কাকা পরে কই লাভ নাই, বাইতে আমি বহুত বুঝাইছি যে এখানে খুইলা থুয়া যাও, দেখছো হন? হ্যাঁ তোমার তো কইলে শোনো না।
তুমি কথা কই না,
কে? হ্যাঁ যে এখন ভালো কথা কইছে তুমি কথা কই না। ওই যে একটা কথা আছে না যে উচিত কথা কইলি হ্যাঁ চাচা বেজার হয়,
উচিত কথা কইলে চাচা বেজার হয় তাই না?
তাই তো?
ওই গসকমের বাচ্চা, হ্যাঁ গসকমের বাচ্চা, তোমার বাপের জীবন বইরা ওই গামছা আর হলো স্যান্ডেল গেঞ্জি গাইতে ঘুরছে, আঙ্গুরও তাই মনে করো আমরা হলাম টেডি পোলা।
আবার গসকম কয়, গসকম হলে তুই গসকমের বাচ্চা। দেখি ঘুরছে কেতা ঘুরছে, বাবা এটা ব্যাগ কান্দে নিছে। এখন ই করতে করতে জায়গা ডাক ভাঙতে ভাঙতে জায়গা কাছে ছোট ছোট বাচ্চা মুসলমানি করাবেন গো বাচ্চা,
কি
কাকা
একবারে আজামালার নাগাল দেখা গেছে।
তোর বাপের মুসলমানি করাম।
এই যাও জায়গা
কে যাবি কে আর কটা কয়ে দিই তোর জামাই রে, শালার ব্যাগ কেল বলা হানজানি কাকা।
যাওছে কাকা, থাক কিছু কর না, ই ভালো না।
হন গেদি তোর যে পরিবেশ, তোর নগে তোর জামাই যায় না, ঠিক আছে? ভাইসতে বেশি কিছু কহারি না, তারপরে কইলাম একবারে
এক কাম করো, এক কাম করো, আমার নগে তোমার যায় না, ওর বাপের নগে যা, ওর বাপের নিয়ে যাও যাও।
আমার বাপের নাকি যায়, আমার বাপের নাকি যায়
কি কি কয়? হ্যাঁ তুমি কি কইতাছো? হ্যাঁ
আমার বাপের নগে যায়, হ্যাঁ
চুপ থাকো
গাবরা মার্কা জানি কাকা।
বেজির বাচ্চা, আমার বাপের নগে যায়।
দেখ কি বাকারে, দেখ কি বাকারে, মনে হয় যে আমার ঘরে থেকে ই ধরবো, মুরগি ধরবো বা।
কাকা। কাকা আপনি কিছু মনে করেন না, জান কাকা।
আচ্ছা গেলাম কাকে দি।
কি একটা গেঞ্জি গাই জানিস, আবার আমার নগে তুলনা করে, অশিক্ষিত জাত।
নাও সে নাও
হ্যাঁ না করছেন পারাই তাহলে চাচা হয়তো কিছু কইলাম না, তাহলে চাচা নয় যদি ওই চাষ তো বাইরে তো যদি হুমুন দিত থাবুটা ঘুরিয়ে এলাইতাম।
দেখছ না? এই
পোশাক সম্বন্ধে জানে
বড় গলাকে কেমনে কথা কন লাগে সেই শিক্ষাও তোমার হয় নাই। আর আমি না খালি কই, দেখছো কাকাও তোমার অপমান করলো এই ড্রেসের লিগা, বাইতে গেলে না জানি কি কইবো আল্লাহই জানে।
যাব না, যাব না, যাব না, যাব না।
এই কে যাবো না, তুমি যাবা তোমার ঘরে যাবো।
হ্যাঁ
এখন কি বাজারে গেছে? হ্যাঁ, এই লোকটা বাজারে যায় বানি বাজারে তলে পড়লো, মেয়ার জামাই বানি আয় হারলো, এদিকে আবার হেয়ার বানি আবো, বানির জামাই আবো, তাহলে এই জামাই জোড়া বাইতে থুয়ে কি আমি রানবানি গে যামু? এই আক্কাল বরাদ্দ জীবনেও হবো না হে। হ্যাঁ, রানমু খুনসুম
উলাউলি করে না, ফাঁকে থেকে শোনা যায়। জামাই এসে
এখনো তো আয় হারে নাই, কেউ আহে নাই,
ওই বাগনির জামাই দুইটার একটা জামাই হয় নাকি?
এটা জামাই আহে নাই, আহে নাই তাই ভালো হইছে।
আচ্ছা
জামাই জোড়া বাইতে বহাই থুয়ে কি আমি রানবানি গে যামু? এখনো তো রান্দা বাড়ি কিছু হয় নাই।
এই জানছি বাজার তোর, ওই যে এই যে এই যে এই যে সব কিছু আনছি।
হ্যাঁ
দেখো কোনো কিছু না যাই আছে নাকি আবার?
না যাইতাছে দেখতাছি।
আবার কি না যাই?
জিরা কো,
এই তো
জিরা ছাড়া আমি মাংস রানমু কি দিয়ে?
এই হারাহারি করবার যে এই না মনে রেখে দোকানদারে কইছি যে জিরাটা মাপো, মাই বাবাকে তুলে দাও, হে দোকানদারে জিরা দেয় নাই কে?
দৌড় দাও, দৌড় দাও, যাই জিরা নিয়ে আহো, তুমি যাও।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তুমি এটা কুইডা পয়সা রেডি করো, আমি জিরাটা খালি দৌড়টা নিয়ে আইতাছি।
এই খারাপ,
আবার আবার কি?
এই যে বাঙির জামাটা তো বিয়ার মধ্যে আহে নাই, তাহলে বিয়া কি খাওয়াম, একটা জিনিস খাওয়াম না খারাপ দেখা যাব না?
হ্যাঁ আবার কি খাওয়া লাগবো?
দই আইনো
উফ ও হয়, এই কথাটা তো খারাপ হয় নাই গে, বাগনির জামাই তো বিয়ার মধ্যে আইসাল্লাম তাই না?
না। হ্যাঁ যাও, জিরাটা তাড়াতাড়ি আনো।
তাহলে ঠিক আছে আমি দইও নিয়ে আইতাছি, তাতে রেডি করো তুমি, আইতাছি।
উলালি করন যাবো না, বুঝছা? উলালি করলে খুব খারাপ করে।
আরে না না, কেমন আছো তুমি?
আরে নাতি ভালো আছি, তুমি কি বাসা?
এই তো ভালো আছি। না না, তুমি কেমন আছো? তোমার শরীর কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি, আমার শরীরটাও খুব ভালো আছে। তা এটা
তোমাকে জামাই।
নাতিন জামাই, মা কি সুন্দর চেহারা গো, এবারে আপেলের নাগাল দেখা যায়।
না না না, কি কই আপনি আহলে না গেল যায়।
তাই তো।
আর তাই আপনার নাতিন দেখ পারবারে না আমারে।
ওই ওই না কি কয় দেখ না কে, না কি কয়?
আপনার নাতিন একটু কি জলি পারে না, খালি গ্যাগ মারে আমারে।
ওই ওই এত সুন্দর নাতি বাইটা তুই দেখ গাছ, হ্যাঁ তোরে তোরে কিন্তু আবার শিখ
থাইগা থাইগা, না না এখন আর কিছু কই না, রাস্তার মধ্যে আবার মন খারাপ করে আরে।
না না, আমি কোলে ভিডিও করে মানুষ করছি, আমারে কি কব?
না না হুনো, যে ভালো হারে ভালো কয় যায়, যে খারাপ হারে কিন্তু খারাপই কয়। সারা বছর কাম করে না, এখন বাপের বাড়ি আইতাছি, এখন কাম করে ঠ্যাঙ্গে ব্যথা বাজাই লইছি।
কি সুন্দর আপেলের নাগাল গো।
না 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 না, যে কথা না না, তুমি খালি যে যে আফিল আফিল করো। না না, তোমার একটা কথা কই। নানি নানি হইতে আছে না?
বেতেছে আছে
না না, আমি কিন্তু নানির দেখ পারতাম আজকে।
এত সুন্দর নাতিন দিয়ে তোমার নানিরে দেখবার মন ধরছে আমার।
না না, তুমি বুঝো না, তোমার নাতিনি তো সকল সময় দেই, নানির তো আর দেই নাই, নানির দেখ।
ও এই যে শালা, আমার তো তোর নানি নাকি যায়, কিন্তু আমার যে খোঁচা কাছি করিস না।
দূর, না না, নানার যে কথা, নানা কয় কি?
তোর তো আবার এখন তো মনে করছে আইয়ের বয়স, বুঝিস নাই।
আয় আয়, না না নানা বুঝছে।
না না, তুমিও আল্লাহ বা করতাছো এই বুইড়া বয়সে? হ্যাঁ
এই এই আমি একটা নাতি ভাই পাইছি, আমি অনেক গিয়ে আর কি করব।
আর এই
দেখছাও দেখছাও না না
তুমি নানার লাগে আসমস্কারি করাটা ঠিক আছে, তোমার আবার নানির দ্বারা কি লেগে যাওয়া লাগবো?
শুনো, নানারে দেখলাম, নানির দেখ লাগবো না,
হ্যাঁ
নানি
না না দেখলি পরে রাস্তাঘাটে নানি নগে দেখলি পরে নানির আমি চিনমু।
ওইসে ওইসে, চুপ থাকে না হন।
আয় হ্যাঁ, একটা কথা কই, তুই নিয়ে ঠান্ডা বড় পরিচয় করে দিবি, এত নারাই জানি বাজে না, তখন এত নারাই বাজবো, খোঁচাখুচি করবি, নারাই বাজে কি নিকে?
আচ্ছা ঠিক আছে, আমি যাবো নি।
রাগ করে কথা কবি না কোনো সময়।
কও না না, বিয়ার বছর না এটা, এই বিয়ার বছরে মনে করো যে ও আমার নগে আর কি ঠাট্টা করবো, আমি অন্য আর কি ঠাট্টা করবো, কত হাসি ঠাট্টা কত মজা করবো, তা না আমার নগে খালি রাগারাগি করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাগারাগির কাম করলে তো রাগারাগি করে।
এই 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 রাগারাগি করি না, ঠিক আছে?
রাগারাগি করে।
আচ্ছা
তোরা তো আসা, আমি নিয়ে যাবো তোকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে নানা।
না না কোনে যাও?
হ্যাঁ নাতি ভাই, আমি আহি টুকা।
আচ্ছা আয়ো গোল, আমি গোল আছি।
আচ্ছা থাকবা কয়দিন, আমি তোমার নানির নকে পরিচয় করে দিলে।
আচ্ছা আল্লাহ। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তোমার নানা এটা কি হিরজে আসাল না?
এই আমার নানা হিজড় হবে কি লইগা?
ও যে খালি চুমা দিবার আহে, তারপরে গাল ধরবার আহে, রসগোল্লার নাগাল মর্দা মানুষ।
আরে তুমি হ্যাঁ নাতি জামাই দেখা হ্যাঁ সুমা দেবার আহে।
হ্যাঁ নাতিন জামাই থেকে, নাতিন জামাই মেলা মানুষের দেখছি না, তা তো হেরাই বা করে না। আচ্ছা এটা তোমার কি বানানো?
এটা আমার উকিল নানা, উকিল নানা, আমার মার উকিল বাপ।
ও তোমার মায়ের উকিল বাপ, বিয়ার মধ্যে দেখছিলাম কি?
হ না, বিয়ের মধ্যে তো আহে নাই, আমার তো নানা নাই, এই হচ্ছে আমার, এই নিয়ে আমার নানা মনে করি আমরা।
তা বিয়ার মধ্যে দাওয়াত দে নাই?
না দাওয়াত দিছিল, আইতে পারে না, অসুস্থ আছিল।
আচ্ছা নাও।
ল।
কাকা কোন যাও
ওর কোনে যাইতাছি, তোর কথা কওয়ার সময় নাই আমার, আমি তাড়াতাড়ি বাজারে যাবো।
কোন কে নিকে?
আরে কোষ রে, মেয়ার জামাই বাগনির জামাই আমার বাড়িতে ব্যাগ হদাই করছি এই শালার হন, ব্যাগ হদাই করছি আর জিরার কথা মন নাই।
এই যে কাকা, কাকা এরা কথা কই, মেয়েরা ফাঁকে বিয়া দিয়ে দাও, আমি তোমার বাচ্চা না, তাহলে আমার দিলে কি হয়েছে?
আবার কি? হ্যাঁ দিছি, হ্যাঁ বাচ্চাই তো। এই তুই লেবার জানাস জানাস?
কি লেবারে জানি জানি
হ্যাঁ, আর তুই আমার মেয়ের বিয়ে করতে পালা হবি?
না, পালাম না।
আমার মেয়ে হারা দিনে যে আনি চুনু পাউডার নয়, এই পয়সাই তো হারা দিনে কামাই করা আসা।
কয় কি তুমি?
হ্যাঁ তোর কথা সময় নাই আমার, আবার তাড়াতাড়ি যামগা। হয়েছে তোর কথা, আবার ওর পাশে ডাক দিবি না। আবার কাক যাই শুনি তোর তার না করি না, তুই বাইসতে তুই আমার বাড়িতে যাবি, যাইয়া তোর বোনের জামাই নাকি আলাপ পারবি, দেখা করবি, পরিচয় হবি।
কাকা তাহলে আমি গেলাম যাবো। হ্যাঁ
মনে থাকো।
হ্যাঁ যাবো,
আচ্ছা ঠিক আছে আমি যাই। ওই আর কথা কই তুই আঙ্গুর থেকে আগে যাইস, হন কইস তুই না আগে যাইয়া ওই যে আমার মেয়ের জামাই আর ভাগ্নির জামাই হবো না, তাকে নাকি একটু কথা কথা কইলি বইয়া, আমার তো বাড়িতে আর মানুষ নাই কে, তুই একটু আদর আপ্যায়ন করলে চেয়ার টেরাই গিয়ে দিলি মনে থাকবো।
যাই কও তাই নাকি? হ্যাঁ যাই।
যাই তাহলে। আচ্ছা ঠিক আছে আমি।
হ্যাঁ।
মামা, মামি, ও মামি।
আরে কি দিয়ে আয় পড়ছস?
হ্যাঁ
থাক বাবা, থাক থাক থাক, বেঁচে থাক
মামি ভালো আছে?
মামি কেমন আছেন মামি?
বেঁচে থাক, আল্লাহ রাখছে ভালো। তা তোরা এত দেরি করলি কে?
আর কইেন না মামি, রাস্তার মধ্যে একটু ঝামেলা হয়েছিল। আর
মামি তার মানে যে আমরা পিছে পড়ে গেছি কে? মানে আমার ছোট ভাইরা আয়া পড়ছে। কো শালাই কো?
না না, আহে নাই বাবা, আহে নাই আহে নাই।
হ্যাঁ আহে নাই,
মামা কো মামি, মামাই কো
তোর মামা একটু দোকানে গেছে বাজারে।
দোকানে গেছে।
এখন আহে না।
মামি
আহে নাই।
না
তাহলে তুলে আইতে এত দেরি করতেছি কে?
কি জানি কি ভাই ঘুম এত দেরি করতেছে।
হয় একটা ফোন দেন, একটা ফোন দেন, কোন আমি আই পড়ছি।
ওই
এই তো ভালো
আরে শালিকা কেমন আছো?
কি আছে না ভাই?
ভালো, ভালো আছো?
হ্যাঁ তা বাইরা ভাই কো
জি
এই তো আইছে, তোমরা তো দেরি করলো কে? আরো আগে না।
দেরি বাইতে কোন বাইরে তো দেরি হইছে আমাকে।
আচ্ছা তোমার বাড়ির সবাই ভালো আছে?
জামাই কি বে?
জামাই তো ভালোই দুলা ভাই, আপনি তো বিয়ার সময় আহেন নাই, লিখে তো দেখতেও পারেন নাই।
আরে আমি একটা কাজ আসছিলাম, এর জন্য আমার বাড়িটা, এর জন্য তো তাড়াহুড়া করে আইলাম। তোর জামাইটা দেখবো, ওই শালার চেহারা কি বারবার দেখো না কোনা। তা তোর জামাই তো দুলা ভাই।
ওই যে
মামা মামা তুমি এনে?
মামা
বা বাইক দে, তুই এনে কে?
আরে কি এর বাইক না?
মামা এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ এইটা তো শ্বশুর বাড়ি।
হ তুমি এনে কে মামা?
আরে বাইক দে, এইটাই তো আমার শ্বশুর বাড়ি।
কও কি তুমি?
তুই হলো আমার হালি,
আচ্ছা আমি বুঝতাছি না কি হইছে।
এই তুমি মামা কইতাছো কে?
হ্যাঁ না
বুঝতেছ না? আরে এটা হলো আমার বাইক দে।
তোমার বাইক না।
হ
হ্যাঁ
আফা দুলা ভাই এগুলা কি কইতাছে?
দুরু তুমি কারে তুলা ভাই কও? ওটা হলো আমার মামা। মামা কও।
আরে মামা কম কি লেগে রইছে? আমার বড় বোনের জামাই, আমার দুলা ভাই, আমি মামা কমকে।
এই যে শোনো, কারে তুমি বাইক না কবে নিছো?
কি
হ্যাঁ ওটা আমার ছোট বোনের জামাই, তোমার ভাইরা ভাই, ছোট ভাইরা ভাই।
কি কর না, কি এর বাইরা ভাই? আমার হলো বাইক নে, মান পরে শেষ।
চুপ থাকো। ও মামি এই কি কয়?
আমিও তো কিছু বুঝতেছি না।
আগে পরে তো কোনোদিন কইলা না।
আচ্ছা ঘটনাটা কি?
আব্বা ভালো আছেন?
ভালো আছেন মামা?
জামাই করে নিয়ে এনে খালি জায়গা ঘরে নিয়ে বইতে কি বেজাল হচ্ছে আবার?
বেজাল পাচ্ছে। এই যে আঙ্গ আসার জামাই কইতাছে এটা নাকি বাইক না,
হ্যাঁ বাগির জামাই কি কইতাছে?
আঙ্গ তুলির জামাই বললে বাইক না হয়।
এই জামাই,
দূর কথা কই, আমি মুখ ঘুরে পারতাছি না।
আরে বাবু হইছে কি এই কথাটা কও।
ওর নাকি বাইক না?
আরে শরমের চোট, আমি এমনি চাবারই পারতাছি না। আমার হলো বাইক দে, তার কাছে আপনি মেয়ে বেঁধে নিচ্ছেন।
শোনো বাবু, তোমার একটা কথা কই, তুমি তো আর বিয়ার মধ্যে আইছিলা না, যদি আইতা তাহলে পরে এই জিনিসটা ধরা পড়তো। আর আমরা তো জানি না যে তোমার এটা বাইক নয়, এটা আমরা কিবা করে বুঝবো? এখন যাও আর ওই গেছে গা, তুমি একটা কাম করো, তোমার বাইক না তোমাকে মুরা বাইক নিয়ে রাখবা, আর আমাকে জামাই আমরা জামাই রাখবো। কথা কি বুঝতে পারছাও?
বুঝছি বুঝছি, আমনের কথা আমি বুঝছি। আপনি কি খবর চাইতেছেন? যখন আঙ্গ বাইতে যাব তখন আমার বাইক না থাকবো, আর যখন শ্বশুর বাড়ি আমু তখনই আমার বাইরে হবো, তাই না? এটা সম্ভব না।
সম্ভব না হলে এখন কি করবা?
কথা কয় না, ভেজাল বাজাইনি তো তোমরা।
মামা
আবার মামা মামা করবে তো হন, তুই এই মুহূর্তে তুই তালাক দে।
এই যে এই যে বাবা
কি করলে মামা?
এটা কি কথা?
বাইরে কখন নাম তোরে?
খাইয়া তো কোনো কাম নাই, তুমি এক কাম করো মামা, এই মুহূর্তে আমার যেটা আসছে তুমি তালাক দাও।
এই যে হলো তোমাদের একটা কথা কই, নারাই ঝগড়াটা কোনো কাম নাই, যার যার সম্পর্ক তারই কাছেই থাকবো।
ঠিক করছেন আব্বা।